মানে সে গিয়ে একটু ভয় পেয়ে গেল আয়নাগুলো দেখে। দেখলো ভিতরে একটা মেয়ে। তো সে যখন তাকালো তখন সে ভয় পেল, কারণ সে ভয়ে ভয়ে তাকালো, আয়নার মধ্যেও তো তারই প্রতিবিম্ব দেখা যাচ্ছে, ওরাও ভয়ে ভয়ে তাকাচ্ছে। সে কান্নার মতো করলো ভয়ে। ওই আয়নার চেহারাগুলো, আয়নার মধ্যে ওর প্রতিবিম্বগুলো সবাই কান্নার মতো করলো। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি Apon আপনাদের মাঝে আরো একটি গল্প নিয়ে হাজির হলাম। আজকে যে গল্পটি বলবো সেটি হচ্ছে একটি রূপকথার গল্প। রূপকথার একটা গ্রাম ছিল, সেই গ্রামে কোনো আয়না ছিল না। তো একটা নদীর পাশে ছোট্ট ঘরে একটা আয়না ছিল। সেই আয়না মাঝে মধ্যে মানুষ গিয়ে দেখতো। তো একটা ছোট বাচ্চা, এই ৫-৭ বছর হবে একটা মেয়ে। তো সে একদিন এই আয়নাটা দেখার ইচ্ছা করলো যে আয়না আসলে কেমন জিনিস, আয়না তো আমরা দেখিনি। তো সে আরেকটি মেয়েকে বলল যে ওই নদীর পাশে যে ঘরটা আছে ওইখানে আয়না রাখা আছে, আমরা গিয়ে আয়নাটা দেখব। সে মেয়েটিও রাজি হলো। তো দুইটা মেয়ে যখন সেখানে গেল, ওইখানে দ্বিতীয় যে মেয়েটি, সেই মেয়েটি বলল আমি আগে দেখবো আয়নাটা, ঠিক আছে? তো ওই দ্বিতীয় মেয়েটি ঘরের মধ্যে ঢুকলো। ঢুকে আয়না তো আসলে কখনো দেখেনি। যখন ভিতরে ঢুকলো, ওই আয়নাগুলোকে দেখে সে নিজের চেহারা দেখলো। তো কিন্তু নিজের চেহারা তো আসলে আমরা আয়নায় দেখি, কিন্তু যখন আয়না ছিল না ওই সময় তো কেউ নিজের চেহারা দেখেনি। তো চারপাশে অনেকগুলো আয়না রাখা, সে দেখলো যে মানে সে গিয়ে একটু ভয় পেয়ে গেল আয়নাগুলো দেখে। দেখলো ভিতরে একটা মেয়ে। তো সে যখন তাকালো তখন সে ভয় পেল, কারণ সে ভয়ে ভয়ে তাকালো, আয়নার মধ্যেও তো তারই প্রতিবিম্ব দেখা যাচ্ছে, ওরাও ভয়ে ভয়ে তাকাচ্ছে। সে কান্নার মতো করলো ভয়ে। ওই আয়নার চেহারাগুলো, আয়নার মধ্যে ওর প্রতিবিম্বগুলো সবাই কান্নার মতো করলো। এবার ও ভাবলো এখানে এতগুলো মেয়ে সবাই ভীত সন্ত্রস্ত হয়ে হয়তো দাঁড়িয়ে আছে, সবাই কান্নার মতো করছে, সবাই ভয় পাচ্ছে। সে দ্রুত এখান থেকে ভয় পেয়ে বের হয়ে চলে আসলো। এসে আর কোনো কথা বলে না। প্রথম মেয়েটি বলল, ভিতরে কি দেখলি তুই? ও বলল যে তুই গিয়ে দেখ কি দেখে এসেছি। প্রথম মেয়েটি ভিতরে গেল। তো ভিতরে গিয়ে সে খুব অবাক হলো এবং খুশি হলো ওদের দেখে যে এখানে এতগুলো মেয়ে আছে। সে খুশি মনে সবার দিকে তাকালো। যখন খুশি মুখে সবার দিকে তাকালো, অন্য সবাই খুশি মুখে ওর দিকে তাকালো। তো ওর এটা দেখে কিন্তু খুবই ভালো লাগলো। সে দেখে আরো হাসলো, অবাক হলো, ভালো লাগলো তার। ওরা সবগুলো অবাক হলো, ভালো লাগলো সবার। এটা দেখে খুশি হয়ে ও বের হয়ে চলে আসলো। তো একে বলল যে আরে ভিতরে যা দেখলাম আসলে আমার তো খুবই ভালো লাগলো। কিন্তু ও বলল যে না, ভিতরে যা দেখলাম এটা খুবই কষ্টকর, এটা খুব ভয়ঙ্কর, এখানে আমি আর আসবো না, এই পৃথিবীটাই ভয়ঙ্কর বলে ওরা ওইখান থেকে চলে গেল। এই গল্পের উপলব্ধিটা হচ্ছে যে আপনি নিজেকে যেভাবে উপস্থাপন করবেন আপনার প্রতিবিম্ব আপনার সামনে সেইভাবে আসবে।
আয়নার মতো। আপনি যদি ভালো কিছু করেন, সেই ভালো কিছুই আপনার সামনে আসবে। আপনি যদি খারাপ কিছু করেন, খারাপ কিছু আপনার সামনে আসবে। আপনি নিজে যদি খারাপ হন, সবাইকে খারাপ মনে হবে। আপনি নিজে ভালো হলে সবাইকে ভালো মনে হবে। সবার তো নেগেটিভ পজিটিভ দুইটা দিকে আছে, আয়নার মতো আর কি। আয়নার দিকে তাকালে যেমন দুই রকম প্রতিবিম্ব আপনি দেখতে পাবেন, তো সবার মধ্যে নেগেটিভ পজিটিভ দুইটা দিক আছে। যদি আপনি নেগেটিভটা বাদ দিয়ে পজিটিভটা খুঁজে বের করতে পারেন, তাহলে পজিটিভটা পাবেন, পজিটিভটা গ্রহণ করবেন, নিজে পজিটিভ হবেন, পজিটিভ কাজ করবেন, পজিটিভ ভাবে এগিয়ে যাবেন এবং আপনি উন্নতি করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্যদিন আমি আবার আপনাদের সামনে অন্য কোনো গল্প নিয়ে উপস্থিত হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।